হুগলি জেলার পুলিশ।
সাতটা পুলিশ অ্যাসিস্ট্যান্ট
বসুন, আরে প্লিজ প্লিজ ম্যাডাম প্লিজ, আরে বসুন আপনারা, প্লিজ বসুন না ম্যাডাম, প্লিজ বসুন। সরি।
আরামবাগ থানার মধ্যে সাতটা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ তৈরি করা হয়েছে, সেখান থেকে চিলড্রেন কার্ড দেওয়া হবে। আপনাদের ফ্রেন্ড, বাবা মা এবং রিলেটিভদের মনে রাখতে হবে যে চিলড্রেন কার্ডগুলো বাচ্চা
আরে আপনার আরামবাগে হঠাৎ করে রাস্তাগুলো আবার ছোট ছোট কেন মনে হচ্ছে?
ভিড়ের মধ্যে হারিয়ে যায়, তাদের খুঁজে পেতে সহায়তা।
আরে রাতে আরামবাগ হাতে मुझे ऐसा लग रहा है রাস্তা ছোট ছোট হয়ে গেছে, মানে এরকম মনে হচ্ছে আসার সময় রাস্তা ছোট।
অ্যাকচুয়ালি একটু আপনি স্যার এই রাস্তা দিয়ে ভিড় ভেঙে পড়ে গেছেন।
হ্যাঁ, আপনারা কি এটা কি পান্ডাল ফান্ডাল রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন?
সমস্ত যাত্রীকে জানাই আরামবাগ থানার পক্ষ থেকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা। আপনাদের দুর্গাপুজোর আগামী দিনগুলো খুব ভালো কাটুক এই প্রার্থনা এবং এই কামনা করি। আমাদের আরামবাগ থানার সাতটা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথের আজকে উদ্বোধন করা হচ্ছে, তার মধ্যে গৌরহাটি মোড় একটি অন্যতম।
এটা কি খুলবো?
সবাই একটু হাততালি দিয়ে স্বাগত জানাবেন।
এই মুহূর্তে উদ্বোধন হচ্ছে গাইড ম্যাপ আরামবাগ দুই বলছেন মহকুমার যে গাইড ম্যাপ, এই গাইড ম্যাপ উদ্বোধন করলেন আরামবাগ থানার আন্ডারে।
আমি মাননীয় আমাদের এসপি স্যারকে, আমাদের এমপি ম্যাডামকে, অ্যাডিশনাল এসপি স্যারকে, সবাইকে রিকোয়েস্ট করবো একবার স্যার এটা।
আসুন ম্যাডাম।
স্যার স্যার এটা আমাদের
অ্যাডিশনাল এসপি দুলাল কৃষাণু রায় উনি গাইড ম্যাপের
করেছি আমাদের আরামবাগ শহরে যতগুলো পুজো আছে, প্রায় চল্লিশটারও বেশি, সেই পুজোগুলো কোথায় অবস্থিত এটা দেওয়া আছে।
করলেন।
আর একটা স্ক্যানার আছে, স্ক্যানে যে কোনো মোবাইল ফোন থেকে স্ক্যান করতে পারেন, সঙ্গে সঙ্গে চলে আসবে। এবং এটা আপনারা শেয়ারও করে দিতে পারেন আপনাদের যারা নিকটবর্তী, তাহলে পুজো মণ্ডপগুলো খুঁজতে সুবিধা হবে। আপনাদের সুবিধার্থে, দর্শনার্থীদের সুবিধার্থে এটা করা হয়েছে। এটা ছাড়া আমাদের নো এন্ট্রি পয়েন্টস, আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ, এই সমস্ত কিছু বিবরণ এই স্ক্যান করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাতখানা পিএবি আছে, এই পিএবি থেকে প্রতিটা পিএবি থেকে কার্ড দেওয়া হবে আপনাদের জন্য, যাতে আমাদের স্নেহের ছোট বাচ্চারা যদি কোনো সময় হারিয়ে যায় তাহলে তাদের তারা খুব সহজে যেন কাছে পৌঁছে যাবে।
ওই দিকটায় চেয়ারটা সরিয়ে একটু সাহেব যান না, আমি ছবিটা তুলতে পারবো। চেয়ারম্যান সাহেব ঢুকুন, চেয়ারম্যান সাহেব ঢুকুন, ঢুকুন, আগে ঢুকুন।
এই মুহূর্তে রোড ম্যাপ উদ্বোধন হচ্ছে, আপনারা দেখছেন সরাসরি খবর আরামবাগের খবর।
ম্যাডাম একটু ধরে নিন, একটু ধরে নিন। ওই ওইদিকে ঘুরুন, ওইদিকে ঘুরুন, ওইদিকে ঘুরুন।
অনুরোধ করবো আমাদের মাননীয় এমপি ম্যাডামকে যে দুর্গা পুজো গাইড ম্যাপ এবং এই সমস্ত যে ব্যবস্থা পুলিশের দিক থেকে করা হয়েছে এটা নিয়ে দু এক কথা বলার।
রোড ম্যাপের স্ক্যানার উদ্বোধন করা হলো, উদ্বোধন করলেন হুগলি সুপার।
নমস্কার, নমস্কার। আজকে অত্যন্ত আমাদের কাছে আনন্দের দিন। আজকে শ্রী আজ শ্রী পঞ্চমী। এই শ্রী পঞ্চমীতে সমগ্র আরামবাগ লোকসভাবাসী, পথ চলতি সাধারণ মানুষ, যারা সাংবাদিক বন্ধুরা আছেন এবং সর্বোপরি দেখতেই পাচ্ছেন একদম হুগলির যিনি আমাদের মধ্যমণি হয়ে আছেন, সর্বক্ষণের সাথী, মানুষের একেবারে নির্ভয়ের কারণ হয়ে উঠেছেন, সেই কামনাশিস সেন মহাশয় থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসডিপি সাহেব থেকে শুরু করে সকলে আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রত্যেকে উপস্থিত আছেন। আজকে আমরা বলবো অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত, আমরা আপ্লুত। কারণ একটা পুজো যে দেখতে যাব, কোন পুজো কোথায় হচ্ছে, কোথায় কতটা যানজট রয়েছে, সেটা কিন্তু আমরা আগে ঠিকঠাক বুঝে উঠতে পারতাম না, বা কোনটাই যাব কি যাব না ভেবে ভেবে পেতাম না, এরকম ধরনের অবস্থা ছিল। কিন্তু আজকে প্রশাসনের উদ্যোগে, আমাদের বড় সাহেবের উদ্যোগে এত সুন্দর একটা কিউআর কোড, এখন আমাদের সকলের হাতে কিন্তু মোবাইল থাকে, সেই মোবাইলটা কিউআর কোডটা একটা আমরা যখন স্ক্যান করব, পুরো আরামবাগের চিত্রটা চলে আসছে, কোথায় কোন প্যান্ডেলটা ভালো, কোন প্রতিমাটা ভালো, কোথাও কোনো রাস্তার যানজট আছে কিনা। তো খুব সুন্দর উদ্যোগ, আমি বড় সাহেবকে আরো ধন্যবাদ জানাবো। এখন প্রশাসন মানে একেবারে সকলের বন্ধু। আপনারা দেখে দেখেছেন গত বছর বন্যার সময় যেভাবে মানুষের দুর্গত বন্যার্থের মানুষের পাশে ওনারা ছিলেন। পুলিশ মানে কিন্তু প্রশাসন মানে কিন্তু একটা ভয়ের ভয়ভীতির কারণ নয়। এত সুন্দর মানবিক ওনারা, চেয়ারটা ছেড়ে ওনারা প্রত্যেকটা মানুষের কাছে গেছেন, দিন রাত এক করে মানুষের খোঁজ খবর নিয়েছেন, মানুষের পাশে থেকেছেন, মানুষের সাথে থেকেছেন। সর্বোপরি ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি এত সুন্দর প্রশাসনের সহযোগিতা পেয়েছি সার্বিক সব সময়, কি বন্যা কি যে কোনো দুর্ঘটনা সবেতে ওনারা সহযোগিতা করেছেন। আজকেও যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আবাল বৃদ্ধ বনিতা, দেখুন বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে। একটা পুজো মণ্ডপে হঠাৎ করে দেখা যায় মায়ের থেকে মায়ের হাত ছাড়া হয়ে গেল, বাবার থেকে দূরে সরে গেল, তার জন্য এমন একটা সিস্টেম করা হয়েছে, কাজ করা হয়েছে যে সেটা তৎক্ষণাৎ যদি ফোন করে তাহলে কিন্তু তার শিশুটা তারা ফেরত পাবে। প্রশাসন তো রয়েছে নিরাপদে রাখার জন্য। আমি আরো প্রশাসনকে ধন্যবাদ জানাবো, এত সুন্দর সুসজ্জিতভাবে একটা গাড়ি রাখা হয়েছে, যারা বৃদ্ধা বাড়ি থেকে বেরোতে পারবে না, হয়তো পুজো দেখার তাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে, যেতে পারছে না, কিন্তু এত সুন্দর অভিভাবকের ভূমিকায় ওনারা রয়েছেন। সে গাড়ি করে তা প্রত্যেকটা পুজো মণ্ডপে নিয়ে যাবেন, ঠাকুর দর্শন করাবেন এবং আবার সসম্মানে তাদের বাড়িতে পৌঁছে দেবেন। মানে এনাদের যে ভূমিকা কোথায় গিয়ে ঠেকেছে আমরাও হতবাক হয়ে যাচ্ছি। প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্ত প্রতিটা দিন সর্বক্ষণ আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে বলবো ওনাদের থেকে আমি অনেক কিছু শিখছি, কারণ শিখার বন্ধু কোনো শেষ নেই। যাবৎ শিখি তাবৎ বাঁচি, যতদিন বাঁচবো ততদিন শিখে যাব, প্রত্যেকের কাছে শিখার আছে। তবে প্রশাসন যেভাবে নির্ভয়ে মানুষকে অভয় দিয়ে যাচ্ছেন প্রতিটা মুহূর্ত, এটা আমাদের কাছে আরামবাগ লোকসভাবাসীর কাছে একটা পরম প্রাপ্তি। এবং আজকে শ্রী পঞ্চমীর দিনে আজকে যে যে উদ্ঘাটনটা হলো, যে পুজোর যে চিত্র, চল্লিশটা পুজো এখানে রয়েছে, চল্লিশটা পুজো মণ্ডপ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ভেতরে এত সুন্দর প্রত্যেকটা পুজোর লিস্ট এবং নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আপনারা সেই জায়গায় পৌঁছে যেতে পারবেন এবং প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি আরো একবার আজকের এই শ্রী পঞ্চমী দিনে দাঁড়িয়ে মা দুর্গার কাছে প্রার্থনা করছি, প্রত্যেককে মা দুর্গার কাছে প্রার্থনা জানাচ্ছি, প্রত্যেকে সারাটা বছর সুস্থ রাখুন, মা দুর্গা যেন সুস্থ তাদেরকে যেন রাখেন, ভালো থাকেন।
মাইকটা মাইকটা
আসছে বছর যেন আবার এই জায়গায় আমরা বড় সাহেবকে নিয়ে এবং প্রশাসনের সমস্ত টিমকে নিয়ে, সাংবাদিক বন্ধুদের নিয়ে আরো যেন আরো বড় মাপের আমরা এই কাজের দিকে এগিয়ে যেতে পারি। যথাযথ স্থানে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন শ্রদ্ধা শূন্য ভালোবাসা জানিয়ে শ্রী পঞ্চমীর আরো একবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ ম্যাডাম। আমাদের এই পিএপি গুলো বিশেষ করে ছোট বাচ্চাদেরকে মাথায় রেখে করা হয়েছে। প্রতিটা পিএপি থেকে চিলড্রেন কার্ড আমরা দেবো, যেন ওরা কোনো সময় না আমাদেরকে দূরে যেতে পারে, হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে খুঁজে পাওয়া যায়।
পেছো পেছো বলে সবাই এগিয়ে
কিছু বাচ্চাকে আমি ডেকে নিচ্ছি, বাবু একটু চলে এসো।
এটা একটু চিরঞ্জিত একটু খুলে তোলো, স্যারকে
কেমন ঢোকাচ্ছে দেখো, এই হাত ঢোকাচ্ছ কেন সবাই?
এটা সবসময় গলায় কিন্তু পরে থাকতে হবে।
লম্বা ঢোকাও, লাও দেখো লম্বা স্ট্যান্ড।
যখনই বেরোবে এটা পরে বেরোবে, বাড়িতে গিয়ে আবার ভালো করে সাজিয়ে রাখবে। স্যার এই চকলেটটা ঐশী পাল, ঐশী পাল,
একটা কাটিয়ে
চকলেট।
বাচ্চাদের থেকে বেশি হাত ছাড়াছাড়ি হয়েছে।
সৌম্যদীপ, এখান থেকে গিয়ে দেখি তুলে দাও,
আমরা অ্যাকচুয়ালি তারকেশ্বর মেলাতে এটা খুব কাজ হয়েছে। তারকেশ্বর মেলাতে যতগুলো ছিল, যত যেখানে এখানে বাচ্চা দেখা হচ্ছিল, দেখে নাম কি, ফোন নাম্বার, নাম ফোন নাম্বার দেখে
এটা এনাকে নিয়ে যাও, স্যারের দিকে একবার নিয়ে যাও বড় সহ। স্যার স্যার ওইখান থেকে চলে যাও।
কি নাম তোর? সৌমদীপ পাল। দেখো পড়ি। এটা বাইরে, এটা যখন ঘুরতে যাবে এটা একটু পরে নিস তাহলে পুজোর সময়, পুজোর জন্য, ঠিক আছে? তাহলে কি হারিয়ে গেলে নাম্বারটা, এই নাম্বারটা কার আছে জানিস তো? বাবা না মা? এই নাম্বারটা জেঠিমার, ঠিক আছে।
ভাই পরি পরি খুব সুন্দর সেজেছে, এসো বাবু, খুব সুন্দর সেজেছে। কি নাম গো? দেখো কার্ডে তোমার নাম লেখা আছে।
বুঝতে পারছো সবাই?
ভাইস ভাইস চেয়ারম্যান ম্যাডামের কাছে এদিক থেকে পিছন দিক থেকে নিয়ে যাও। ম্যাডাম একটু,
খুব ভালো, খুব সুন্দর সেজেছে, সাদা সাদা পরি পরি লাগছে। বাবু ঠিক আছে?
আমি এবার আমাদের মাননীয় অ্যাডিশনাল এসপি স্যারকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। স্যার।
এবার আমি বাড়াচ্ছি, হ্যাঁ
ধন্যবাদ সবাইকে। যারা আমাদের মাননীয় যারা আছেন,
মাইকটা একদম ভালো না,
মাইকের সাউন্ডটা ভালো নয়।
যারা
সাউন্ডটা কম আছে, সাউন্ডটা কম।
সাউন্ড বলেই কিছু এটা।
মিডিয়ার বন্ধুরা আছেন এবং আরামবাগের প্রত্যেকটা অধিবাসীকে আমার তরফ থেকে, হুগলি জেলা পুলিশের তরফ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। আরামবাগ শহর বরাবরই পুজোর সময় খুব ভিড় হয়, এখানে যথেষ্ট জাঁকজমকপূর্ণ পুজো হয় এবং পুজোর সময় আমাদের চ্যালেঞ্জ থাকে ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে এবং বিশেষ করে যাতে পুজোর দিনগুলোতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সবাই নির্ভয়ে এবং অ্যাক্সিডেন্ট ছাড়াই যেন আমাদের পুজোটা সবাই ভালোভাবে উপভোগ করতে পারে। এবং সেই কারণেই আমরা এই বাইক ম্যাপের আজকে উদ্বোধন করেছি। দূর দূর থেকে যারা লোকজন আসবে তারা যাতে সহজেই এই কিউআর কোড ইউজ করে সহজেই পুজো মণ্ডপে পৌঁছে যেতে পারে এবং বেশিক্ষণ লাইনে দাঁড়াতে না হয়, সেটাই বলার জন্যই আমরা এই বাইক ম্যাপের উদ্বোধন করেছি। তার সঙ্গে প্রত্যেককে অনুরোধ করব, ট্রাফিক নিয়ম প্রত্যেকে মেনে চলবেন, মোটরসাইকেল চালানোর সময় প্রত্যেকে হেলমেট পরবেন, রাস্তা পারাপারের সময় দুই পাশ দেখে তবে পার হবেন এবং যখনই কোনো গাড়ি খুব বেশি স্পিডে যাচ্ছে, সেই গাড়ির স্পিড যদি কোনো নাম্বার থাকে সাথে সাথে থানাকে জানাবেন এবং কেউ যাতে মদ খেয়ে গাড়ি না চালায় সেটা আমরা নিশ্চয়ই নিয়ন্ত্রণ করব। পুজোর দিনগুলোতে আমরা চাই না কোনো রকম প্রসিকিউশন করতে, তবু সমস্ত রকম আইন মেনে যারা গাড়ি চালাবে তাদের পাশে আমাদের হুগলি জেলা পুলিশ আছে। কিন্তু কেউ ট্রাফিকের নিয়ম যদি লঙ্ঘন করে সেক্ষেত্রে আমরা কঠোর হব, তাদের এগেনস্টে আমরা আইনত ব্যবস্থা নেব। পুজো সার্বিকভাবে আরো ভালো হোক, আপনারা সবাই মিলে আনন্দ করুন। আমরা আরামবাগ থানা তথা হুগলি জেলা পুলিশ আপনাদের সাথে আছি। যে কোনো দরকারে আমাদের ফোন নাম্বার সবার কাছে আছে, যে কোনো দরকার চব্বিশ ঘন্টায় যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের সমস্যায় আমরা আপনাদের সাথে থাকবো। এই কথা বলে আরো একবার যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে শুভ শারদীয়া শুভেচ্ছা অভিনন্দন আরো একবার জানিয়ে আমার বক্তব্য।
ধন্যবাদ স্যার। আমি আমাদের মাননীয় এসপি স্যার এবার দু এক কথা বলার জন্য রিকোয়েস্ট করছি।
মাইকটা অন্য
thank you. নমস্কার সবাইকে।
খালি গলায় বললে ভালো হতো, খালি গলায় বললে বরং পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো কাজ নেই।
আচ্ছা, হ্যালো, পাচ্ছেন বেটার?
না স্যার, আপনি খালি গলায় বলুন।
আচ্ছা, নমস্কার সবাইকে, শুভ শারদীয়া। সবচেয়ে আগে তো এখানে এমপি ম্যাডাম আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব, ডেপুটি চেয়ারম্যান, আমাদের স্বপনবাবু, কৃষাণু আছে, কৃষাণু আছে অ্যাডিশনাল এসপি এবং এসডিপিও রাকেশ আইসি আরামবাগ সহ আমাদের আরামবাগ থানার অফিসার্স, কনস্টেবলস, সিভিক ভলেন্টিয়ার্স যারা ডিউটি করছে সবাই আছে এখানে, সবাইকে ধন্যবাদ। বেশি আমাদের এমপি ম্যাডাম আর কৃষাণু সবকিছু বলেই দিয়েছে। আমার একটাই যেটা বলার ছিল আর কি, আমরা প্রেস ব্রিফ আমরা তিন দিন আগে একটা জেলা জুড়ে আমরা ইম্পর্টেন্ট প্রেস ব্রিফ যেটা আছে আমরা করেছিলাম, যেখানে আমরা সবকিছু বলেছিলাম কি কি মানে কি করার আর কি না করার। তো পুরো জেলা জুড়ে আমাদের অনেকগুলো পিএবি হচ্ছে আর কি, অ্যারাউন্ড সেভেন্টিটা পিএবি আমাদের জেলা জুড়ে হচ্ছে। তাছাড়া কিউআর কোড যেটা আছে, জেলার একটা কিউআর কোড আছে যেখানে জেলার সাড়ে চার হাজার পুজোর এখানে ম্যাপ দেওয়া আছে। তো কারোর যদি কোনো ইনফরমেশন লাগে ওই কিউআর কোড স্ক্যান করলে পারবেন। যেটা আমার বলার আছে কি, কালকে রাত্রে মানে আজকে খুব ভোরবেলা একটা খুব দুর্ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে হয়নি, আরামবাগ সাব ডিভিশন হয়নি, অন্য জেলার অন্য জায়গায় হয়েছে আর কি। আমার এটাই বলা আছে যে পুজো সবাই সুস্থ কাটুক, ভালো কাটুক, কিন্তু কোনোভাবে আপনারা দেখবেন মদ্যপান করে টু হুইলার হোক, ফোর হুইলার হোক, কোনো গাড়ি আপনারা প্লিজ, এটা আমার অনুরোধ রইল পূজার সময়, কারণ কি পূজার সময় আমাদের মেন কাজ কোনো প্রসিকিউশন বা কাউকে হ্যারাসমেন্ট করা একদমই না। কিন্তু কেউ যদি মদ্যপান খেয়ে করে গাড়ি চালায়, টু হুইলার হোক বা ফোর হুইলার, এনি ভেহিকল, ও নিজের প্রাণটা ক্ষতি করুক না করুক, অন্যের প্রাণ যে আছে ও কিন্তু অবশ্যই ক্ষতি করছে, যার কোনো এখানে মানে বা ও একদম ঠিকভাবে গাড়ি চালাচ্ছে বা হাঁটছে। তো এটা নিয়ে কিন্তু আমরা খুব আমরা স্ট্রিক্ট থাকবো, এটা এনফোর্সমেন্ট আমরা করব যারা মদ্যপান খেয়ে গাড়ি চালাচ্ছে। কিন্তু তো এটা কোনোভাবেই কিন্তু এটা যদি আপনারা এনজয় করুন, সবাই পাবলিক যারা আছে সবাই ভালো করে এনজয় করুন। আমরা পুলিশ আমাদের আছে টোয়েন্টি ফোর সেভেন, আমাদের জায়গায় জায়গায় পুলিশ দেওয়া আছে। আপনাদের কোনো যদি আপনাদের মাধ্যমে আমি এটাই জানাতে চাইছি, কোনো সময় কোনো সাসপিশিয়াস অবজেক্ট, কোনো সন্দেহজনক অবজেক্ট যদি থাকে, আমি আগে প্রেস মিডিয়াতে দেখেও বলেছিলাম, আমাদের হেল্পলাইন নাম্বার আছে, জেলার কন্ট্রোল রুম নাম্বার আছে, যেটা সব জায়গায় যেটা টোয়েন্টি ফোর সেভেন ম্যান হবে। তো ওইটাতে অবশ্যই যদি জানায় কি এই জায়গাতে এক্সাক্ট এই লোকেশনে কিছু একটা ইস্যু আছে বা কোনো একটা প্রবলেম আছে, we will try our best to solve the problem so that লোকদের যদি পুজোটা ভালো কাটুক, সুষ্ঠুভাবে সুন্দরভাবে কাটুক। আমি আবার আপনাদেরকে, আমাদের মিডিয়ার বন্ধু সবাইকে ধন্যবাদ জানাবো এখানে আসার জন্য। আর আমি আশা করছি দ্যাট আপনাদের সবারই পুজো এবার খুব ভালো কাটুক। আর মা দুর্গাকে এটাই প্রার্থনা কি বৃষ্টি যদি না হয় আর কি, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি এসে যাচ্ছে। আর আমি আরামবাগ সাব ডিভিশন এবং আরামবাগ থানার পুলিশকে ধন্যবাদ জানাবো কি বা ওরা এরকম করে যদি ভালো করে পুজোতে আপনাদের সবাই সাথে পাবলিকের সাথে সহযোগিতা করে ভালো করে, আমাদের মেইন এম হলো যদি পাবলিকের যদি কোনো অসুবিধা না হয়, ওরা সুষ্ঠুভাবে যদি পুজোটা ওরা দেখতে পারে। তো এটার জন্য ট্রাফিক নিয়ন্ত্রণ বলেন বা যা যা বলুন করুন আমরা করব। আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে, মিডিয়া বন্ধুরা আগের বার লাস্ট যেটা প্রেস প্রেস যেটা মিডিয়া হয়েছিল, প্রেস কনফারেন্স যেটা হয়েছিল, এখানে একজন মিডিয়া বন্ধু ভালোই বলেছিল কি জিরাটে আমাদের একটা জায়গা আছে যেখানে বড়, যেখানে খুব বেশি ভিড় হয়, এখানে একটা পাবলিক টয়লেটের ব্যবস্থা, তো আমরা মানে ওখানে করে আমাদের টেম্পোরারি টয়লেটেরও ব্যবস্থা করেছি। তো আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে প্লিজ আপনারা, আজকাল তো সবার কাছে ফোন আছে, মোবাইল আছে, হোয়াটসঅ্যাপ করে দেবেন বা কোনো একটা মেসেজ করে দেবেন। আমরা ট্রাই করব, যত শত আমরা ট্রাই করব কি সবাই যদি পুজো যদি খুব ভালো কাটে, সুষ্ঠুভাবে কাটে। Thank you, ধন্যবাদ।
আর যেখান থেকে রেড লেভেল ক্রসিং যেখানে আছে, রেড ক্রসিং লেভেল ক্রসিং, সেই জায়গাতে জেব্রা ক্রসিং মার্কিং অনেক জায়গায় নাই, জেব্রা ক্রসিং সেগুলোর ক্ষেত্রে
রাকেশ এই যে বলছে, আজকে বেসিক্যালি যখন আমি আসছিলাম না, রোড নাম্বার বারোতে না ওই মার্কিং হচ্ছিল, মানে ওই যে সাদা মার্কিং যেগুলো আছে না, সাদা মার্কিং হচ্ছিল, তো একটু সুবিধা হবে, এটা একটু নোট করে আমরা করবো। আমি চেষ্টা করছি, অলদো এটা আমাদেরই একটু করতে লাগবে, কারণ কি অন্য সব ডিপার্টমেন্ট এই সময়টা আমাদের ছুটি নেই, কিন্তু অন্য ডিপার্টমেন্ট এখন তো অফিস বন্ধ আছে, কিন্তু এক দুটো জায়গায় যেটা আছে, আমরা বারো নম্বর রোডে আমি যখন আসছিলাম তখন করানো হচ্ছিল রোডের মধ্যে বেসিক্যালি ওই মার্কিং স্টিকার যেগুলো আছে, ঠিকই বলেছে,
তো সেটা তো রাস্তা থাকলে তবে সম্ভব, রাস্তাই নেই তো আর মার্কিংটা কোথায় হবে? আরামবাগ মহকুমায় রাস্তা,
যেখানে যেখানে যা রাস্তা, যেখানে রাস্তা যেখানে আছে আর কি, তো যেখানে
আরামবাগ মহকুমায় ভয়ঙ্কর অবস্থা। আপনি তো কষ্ট করেই এলেন, দেখলেন কি অবস্থা।
ঠিক আছে। এখন দেখেন রাস্তার মানে বা আমার এটা কমেন্ট করা ঠিক হবে না কি রাস্তার ব্যাপারটা দেখেন, রাস্তা that is a separate department, ঠিক আছে। সো
আর স্যার স্যার ব্রিজটার ব্যাপারে কি আদৌ কিছু হবে?
মানে দেখেন কনস্ট্রাকশন ব্রিজটা again this is not my department, আমাদের এটা আছে যেরকম করে ম্যানিং করা, তো টোয়েন্টি ফোর সেভেন ম্যানিং চলছে আমাদের। তো যেখানে যেখানে রেস্ট্রিকশনস করা, গুডস ভেহিকল যেখানে ডাইভারশন করা আমরা করছি। আমি আমাদের আমরা লাস্ট প্রেস কনফারেন্স আপনাদের না মানে হুগলিতে ওই যে প্রেস কনফারেন্সে আমি বলেছিলাম রামকৃষ্ণ সেতু যেখানে আছে এখানে ডাইভারশন চলছে, I mention that also. তো ওটা আমাদের মাথায় আছে, কিন্তু I am sorry, মানে I am really sorry কি মানে এটার উপরে আমার বলার মানে আমি বলতে পারবো না because I am not the concerned authority bridge construction বা এটার ব্যাপারে মানে it's very difficult for me to comment. আমি
Sir, পুজোর সময় রাত্রি দশটার পর গাড়ি কি মানে যে মানুষ কি পুজো দেখতে আসতে পারে শহরে রাত্রি দশটার পরে আগে নিয়ে টোটাল করে?
কি বলছেন রাত্রে?
যে
পাবলিকের ডিমান্ড আছে যে কমসে কম এই পুজো কটা দিন যদি পুলিশ নিজের নজরদারির মধ্যে রেখে যদি এই এই যে দশটা থেকে ছটা যেটা এ ছিল
পুজো কটা দিন রাস্তা দিয়ে যা আসে
নাইট
সেইটা সেইটা যদি একটু কন্ট্রোল করে তাহলে কিন্তু খুব উপকার হবে।
কদিন পুরো কাজ হচ্ছেই না, রেস্ট্রিকশন উঠে যাচ্ছে।
আচ্ছা, রেস্ট্রিকশন উঠে যাচ্ছে, কিন্তু রেস্ট্রিকশন উঠে যাচ্ছে। আচ্ছা, রেস্ট্রিকশন পুজোর সময় কাজ হচ্ছে না, কিন্তু আমরা বাস বাস আর
ভারী যানবাহন ভারী যানবাহন বন্ধ।
কমার্শিয়াল ভেহিকেল সেটা ঠিক আছে, কমসে কম মানুষগুলো
ভারী গাড়ি ডেফিনেটলি বন্ধ থাকবে। ভারী গাড়ি আমরা কোনোভাবে, কারণ কি ব্রিজের যেটা health of the bridge is not correct, আমরা কোনোভাবে বাস বা এটাকে কিন্তু আমরা we cannot allow that, কারণ কি ওটা পুজোর সময় নাহলে অন্য একটা অ্যাক্সিডেন্ট হয়ে আমরা
না না, একদম একদম দুর্ঘটনা
ইস্যু হয়ে যেতে পারে।
ইস্যু হয়ে যাবে। That is আমরা কোনোভাবে চাই না কারোর যদি লাইফ
টোটো তো বা চার চাকা
হ্যাঁ that is that is that will be that
তাহলে দশটা থেকে
হ্যাঁ দশ টাকা মতো থাকছে।
টোটো অটো আমরা আমরা যেখানে এখন কি কাটা সার্ভিস চলছে, টোটো অটো টোটো অটো রেস্ট্রিকশন থাকবে না, কারণ কি কাজ হবে না, কিন্তু গুডস ভেহিকল বাসেস যেটা আছে ওটা হেভি ভেহিকলস কিন্তু প্লাই করবে না।
যেমন ছিল সেরকমই থাকবে।
উঠলে হ্যাঁ ওটা কিন্তু প্লাই করবে না, কারণ কি that is ওটা কারোর মানে লাইফ ডেঞ্জারে ফেলে দেওয়া হবে। কিন্তু
স্যার আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে বড় বড় গর্ত পেরিয়ে প্যান্ডেলে যারা হেঁটে যাবে তাদের কিন্তু খুব অবস্থা খারাপ, অন্তত কিছু রাবিশ ফেলেও তো দেওয়া যেত, কিছু রাবিশও যদি এই গর্তগুলোতে ফেলা যেত, মানুষ
কি বলছেন রাবেশ?
ওই গর্তগুলোকে বন্ধ করে দেওয়া আপাতত
ঠাকুর দেখতে আসবে।
আচ্ছা, মানে রোড রিপেয়ারের কথা বলছেন,
টেম্পোরারি, হ্যাঁ টেম্পোরারি কমসে কম।
আমাদের কিছু করা যেতে পারে এটাতে? ঠিক আছে, আমি let me try. আমি এটা দেখেন আমি আমি এটা দেখেন আবার বলছি, this is আমাদের এটা মানে অলদো আমার এখতিয়ারে পড়ে না, বাট আপনারা বলছেন let me see next দুদিনে একটু কথা বলে মিউনিসিপ্যালিটিকে রিকোয়েস্ট করে যেখান থেকে করে একটু যদি টেম্পোরারি
হ্যাঁ আপনি
শুধু মিউনিসিপ্যালিটি না, আরামবাগ দামোদরপুর রোডটাও।
ফিলিং, কোনো অসুবিধা নাই। Let me আমি let me see, আপনি বলছেন thank you so much, let me see, I take this up.
দিদি আপনার আপনার কাছে দিদি আপনার কাছে।
ও হ্যাঁ, মানে আমার কাছে এখন এক্সাক্ট নাম্বার নেই, কিন্তু জেলা জেলার নাম্বারটা ছিল মোর দেন ওয়ান সিক্সটি, মানে ওয়ান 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 এইটির মতন অফিসার্স থাকবেন, মানে মহিলা অফিসার্স, প্লাস আমাদের উইনার্স টিম থাকবে, প্লাস লেডি সিভিকরা থাকবে যারা ট্রাফিক ডিউটি করবে, লেডি ভলেন্টিয়ার্সরা থাকবে। তো এটা আমাদের তরফ থেকে, আমার এক্স্যাক্টলি আরামবাগ সাব ডিভিশনের জন্য নেই, কিন্তু আমার ফিগারটা যখন আমাদের ইয়েতে বা জেলার যে প্রেস কনফারেন্স হয়েছে আমি ওদেরকে ফিগারটা দিয়ে দিয়েছিলাম। আমার কাছে এখন ফিগারটা আমার কাছে নেই। অবভিয়াসলি আমাদের মহিলা সুরক্ষা is number one. আমি খানাকুল থেকে যেখানে এসেছি আর কি, আমরা ওটাই মানে আমরা ওটার উপরেই কথা বলে এসেছি আর কি, দ্যাট মহিলারা যেখানে বেরোচ্ছে আর কি, হয় মানে পুজো দেখতে বেরোচ্ছে বা যেখানে, they should be they should be made to feel feel safe আর কি, ওটা খুব ইম্পর্টেন্ট আছে। তো ওটার জন্য যা যা করণীয় will definitely try to do that.
শেষ প্রশ্ন, যে সাজেশন যেটা দিতে বলেছেন ওইটার নাম্বারটা?
ভাই রাকেশকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, সুপ্রভাতকে হোয়াটসঅ্যাপ সাজেশন ওইখানে মানে কি কি আছে কি গ্রাস একটু হোয়াটসঅ্যাপ করে দিলে, বা আমার নম্বরও অনেকজনের কাছে আছে, হোয়াটসঅ্যাপ করে দেবেন প্লিজ কাইন্ডলি করে হোয়াটসঅ্যাপ করে।
মিডিয়া গ্রুপ আছে আমাদের স্যার,
যা যা যেরকম ওনারা বললেন এই রোডের ব্যাপারটা, I have to take it with authorities, temporary কিছু ওই মানে ওই ব্রিক্স কি বলে এটাকে, ওই ইট ইট ফেলে যদি কিছু করা যায়।
হ্যাঁ।
ইটের গুঁড়ো।
বাট আমি আবার বলছি প্লিজ ম্যাডাম, ওটা it is let me see, I will try my best. ঠিক আছে,
ধন্যবাদ sir.
Thank you sir. আমরা এই আমাদের পিএপি উদ্বোধন এখানে শেষ করছি। আর আমি মিডিয়া বন্ধু, অতিথি বন্ধুগণকে একটু রিকোয়েস্ট করছি একবার থানা আসতে, ওখানে আমাদের আরো দু একটা ছোট
বলছি দিদি, এমনি এমনি এই দশ রাত দশটা থেকে যেটা সেটা কি হয়ে?
বড় বড় সাহেব যেটা বলে দিচ্ছে ওনার উপরে আমরা বলার আর কিছু আছে বলে মনে হয়
প্রোগ্রাম আছে। ধন্যবাদ সবাইকে।
একটু থানা আসবেন ম্যাডাম।
না। প্রশাসনের তরফ থেকে যেটা বলে দিয়েছে এর থেকে আর ওর উপর আর বলার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.